তো ফার্স্টেই তোমাদেরকে যেটা দেখাবো সেটা দেখো, ভীষণ সুন্দর একটা চোকারের কালেকশন। কতটা সুন্দর জাস্ট দেখো চোকারের কালেকশনটা। মাত্র একটু দামটা বলবে, মাত্র দু গ্রাম চল্লিশ মিলিগ্রাম ওজনে তোমরা এত সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। নিজেদের জন্য হোক বা গিফট পারপাসে শোভা জুয়েলার্সে এরকম কালেকশন তোমরা কিন্তু প্রচুর পেয়ে যাবে। তো জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর। দাম কত পড়ছে?
উনিশ হাজার চারশো, উনিশ হাজার চারশো।
উনিশ হাজার চারশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, উনিশ হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছ। যদি এরকম কোনো জিনিস কাউকে গিফট করো সে কিন্তু একদম খুশি হয়ে যাবে, ভীষণ সুন্দর। তোমরা যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু এই রকম কালেকশনগুলো পারচেস করতে পারো। মাত্র উনিশ হাজার কুড়ি হাজার টাকাতে এইরকম কালেকশনগুলো তোমরা কিন্তু সবসময় শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়া দশ হাজার টাকার মধ্যেও তোমরা চোকারের কালেকশন পেয়ে যাবে, কারণ চোকারের কালেকশন এক গ্রাম থেকে শুরু হচ্ছে। পরবর্তী কালেকশন দেখো, এটা ভীষণ একটা ট্র্যাডিশনাল লুক, একটা কুলোর ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখো কুলোর ডিজাইনটা। এটা কিন্তু সবার পছন্দ, মানে অল্প বয়স থেকে বেশি বয়স প্রত্যেকের কিন্তু ভীষণ পছন্দ এই কুলোর ডিজাইনটা। এটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং এর মধ্যে একটা যায়। ওজন আছে এক গ্রাম নশো ষাট মিলিগ্রাম, এক গ্রাম নশো ষাট মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ।
হবে
একটু দামটা বলো, এক গ্রাম নশো ষাট মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। তো আমি একটু পরে দেখাচ্ছি, দেখো ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। চাইলে তোমরা এরকম চোকারগুলো পারচেস করতে পারো এবং এর সাথে তোমরা একটা ইয়াররিং বানিয়ে নাও কুলো শেপের, তোমরা কাস্টমাইজ করতে পারো। তোমরা এরকম সুন্দর একটা সেট করে নিতে পারো যে এরকম কুলোর ডিজাইনের সাথে এরকম কুলোর একটা ইয়াররিং। দাম পড়ছে আঠেরো হাজার সাতশো টাকা, দাম পড়ছে আঠেরো হাজার সাতশো টাকা। জাস্ট কিন্তু অসাধারণ এই রকম চোকার এবং এর সাথে ইয়াররিং জাস্ট অসাধারণ দেখতে লাগবে তোমাদের। পরবর্তী ডিজাইনটা দেখো, এটা একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে। এটা কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেককে মানে এই রকম ডিজাইন করতে ভালোবাসো। একটা ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, এটা ম্যাট ফিনিশের উপরে রয়েছে। ওজন আছে দু গ্রাম নব্বই মিলিগ্রাম, দু গ্রাম নব্বই মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা চোকারের কালেকশন পাচ্ছ। এটাও কিন্তু বেশ সুন্দর। দাম কত পড়ছে? দাম পড়ছে উনিশ হাজার নশো টাকা, উনিশ হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছ। মোটামুটি তোমরা দশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছ চোকার কালেকশনের। কাস্টমাইজও তোমরা করতে পারো, চাইলে তোমরা তোমাদের মনের মতন ডিজাইন নিতে পারো। এছাড়া দেখো রয়েছে ভীষণই সুন্দর একটা ফ্লাওয়ার বাটারফ্লাই মোটিভ, এটাও ভীষণ ভালো লাগে। দেখো এটা কিন্তু একটু ওজনটা কমই হবে এটার, হ্যাঁ এটার ওজন আছে মাত্র এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। এক গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামে এত সুন্দর বাটারফ্লাইয়ের একটা ডিজাইনের কালেকশন। জাস্ট দেখো ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। মাত্র মাত্র পনেরো হাজার টাকায় তোমরা এই বাটারফ্লাইয়ের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। অসাধারণ সুন্দর বাটারফ্লাইয়ের একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর। জাস্ট ডিজাইনটা দেখো, একদম লাইট ওয়েটের মতো। গিফট পারপাসে দেবে বা নিজেদের জন্য তো নিতেই পারো, কোনো অসুবিধা নেই। কারণ অনেকে গিফটের জন্য খোঁজো যে দিদিভাই গিফটের কালেকশন দেখাও, এইরকম কালেকশনগুলো কিন্তু গিফটের জন্য একদম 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 পারফেক্ট কালেকশন। এরপর তোমাদের যেটা দেখাবো সেটা ভীষণ পছন্দের, ট্রেন্ডিং চলছে, ভীষণ পছন্দ করছো তোমরা, সেটা হচ্ছে soket churi। এগুলো এইগুলো তোমরা মোটামুটি সাত থেকে আট হাজার টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর soket churi তোমরা পেয়ে যাচ্ছ। শাখা পলার সাথে এরকম soket churi পরতে তোমরা ভীষণ ভালোবাসো এবং তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো এইরকম soket চুড়ির জন্য, গিফট আইটেমের জন্য তোমরা এর আগে প্রচুর পারচেস করেছো। এবং যারা নতুন দেখছো, যারা আমার চ্যানেলে নতুন আছো, তারা এগুলো দেখে নাও। এগুলো মাত্র আট হাজার টাকার মধ্যে তোমরা এরকম সুন্দর সুন্দর soket চুড়ির কালেকশন পেয়ে যাবে এবং ভীষণ সুন্দর কালেকশন। জাস্ট দেখো কতটা সুন্দর শাখা পলার সাথে এরকম কালেকশন করতে কিন্তু বাঙালিরা ভীষণ ভালোবাসে। আর এখন তোমরা ঘরে বসে পারচেস করতে পারো এরকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো। তোমরা ঘরে বসে স্ক্রিনশট নিয়ে অনলাইনে বুক করো, তোমরা কিন্তু পেয়ে যাবে একদম টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ঘরে বসে। জাস্ট স্ক্রিনশট নাও এবং ফোন নাম্বারে ফোন করে বুক করো। এটা দেখো একটা ভীষণ সুন্দর একটা কভার ব্যাঙ্গেলের কালেকশন, মাত্র চার গ্রাম ষাট মিলিগ্রাম ওজন আছে। জাস্ট অসাধারণ ডিজাইন। প্রত্যেকটা কালেকশন কিন্তু শপে নতুন এসেছে। এই যে বালার কালেকশনটা একদম নতুন এসেছে। যারা বালা কালেকশন, এটার দাম পড়ছে কিন্তু মাত্র আটত্রিশ হাজার ছশো টাকা। মাত্র আটত্রিশ হাজার ছশো টাকায় তোমরা এত সুন্দর একটা বালার কালেকশন পেয়ে যাচ্ছ। জাস্ট আমি এটা হাতে দিয়ে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যালো। হ্যাঁ,
জাস্ট দেখো হাতে পরলে কিন্তু মানে যারা চাইছো যে অফিস রেগুলার অফিসে যাও তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট কালেকশন।
আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
কতটা সুন্দর লাগছে, মাত্র চার গ্রামে তোমরা এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।
না, বিল পাঠাতে হবে না। হ্যাঁ হ্যাঁ।
এরপর তোমাদের আরো কিছু কভার ব্যাঙ্গেলস দেখাচ্ছি। দেখো এই কভার ব্যাঙ্গেলস গুলো তোমরা মোটামুটি পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। পঁচিশ হাজার টাকার মধ্যে এই কভার ব্যাঙ্গেলস গুলো পেয়ে যাবে। এরকম কভার ব্যাঙ্গেলস কিন্তু শপে অ্যাভেলেবেল আছে, সমস্ত সাইজ তোমরা পেয়ে যাবে। ডিজাইনটা জাস্ট দেখো, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটার ওজন আছে দু গ্রাম আটশো ষাট মিলিগ্রাম। সোনার দাম কিন্তু ক্রমশ বাড়ছে, তো যারা ভাবছো কিছু পারচেস করবে কিনে নাও, কারণ এরপরে দু হাজার পঁচিশে কিন্তু ওয়ান লাখ ক্রস করবে। এরপর তোমাদের দেখাবো ভীষণ সুন্দর তোমাদের ইয়াররিং এর কালেকশন। জাস্ট ইয়াররিংটা দেখো, ভীষণ সুন্দর কালেকশনটা, অসাধারণ সুন্দর। যারা একটু ঝুলের মধ্যে পরতে ভালোবাসো, তিন গ্রাম একশো সত্তর মিলিগ্রাম ওজন আছে। তিন গ্রাম একশো সত্তর মিলিগ্রামে এত সুন্দর একটা ইয়াররিং রয়েছে। এটার দাম কত পড়ছে?
তিরিশ হাজার দুশো।
তিরিশ হাজার দুশো টাকা। তিরিশ হাজার দুশো টাকায় তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। এরপরে তোমাদের দেখাচ্ছি, দেখো এটা একটা ছোট্ট কানবালার মধ্যে, অনেকে ছোট কানবালা পরতে পছন্দ করো, তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর একটা মিনাকারির ডিজাইন রয়েছে এবং একটা কিউট একটা ডিজাইন বলতে পারো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা ডিজাইন। এটার দাম পড়ছে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় এত সুন্দর একটা কানবালা তোমরা পেয়ে যাচ্ছে, তার সাথে এত সুন্দর মিনাকারির একটা কাজ রয়েছে। ভীষণ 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 সুন্দর কালেকশন। এবার দেখো এটা দেখো, এটা তেঁতুল পাতা। তোমরা তেঁতুল পাতার নেকলেস তো সবাই ভীষণ পছন্দ করেছো এবং যারা চাইছো তার সাথে সেট করে একটা ইয়াররিং নেবে, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনটা ভীষণ সুন্দর। এটা তোমরা পেয়ে যাচ্ছ আড়াই গ্রামে। আড়াই গ্রামে তোমরা এই দুটো সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছ। চাইলে তোমরা কাস্টমাইজ করে এরকম সুন্দর করে কিন্তু তো তোমরা কাস্টমাইজ করে কিন্তু ইয়াররিং, ফিঙ্গার রিং বানিয়ে নিতে পারো। যারা তেঁতুল পাতার নেকলেস অলরেডি পারচেস করে নিয়েছো শোভা জুয়েলার্স থেকে, তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ইয়াররিংগুলো নিয়ে নাও। মাত্র কত দাম বললো?
তেইশ হাজার আটশো।
তেইশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট অসাধারণ, তেইশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছ। আর যারা গোল্ড পারচেস করতে পারছো না তাদের দুঃখের কোনো কারণ নেই, তোমরা এখানে চলে আসো, ভিজিট করো। তোমরা মাসে মাসে টাকা জমিয়ে তোমরা কিন্তু এখান থেকে গোল্ড জুয়েলারি পারচেস করতে পারো। তো সবার জন্য শোভা জুয়েলার্স নানান রকম অফার নিয়ে এসেছে, যার যেরকম সুবিধা সে সেভাবেই লাইট ওয়েট থেকে হেভি ওয়েট এবং বিভিন্নভাবে তোমরা এখানে সুবিধা পাচ্ছ। তোমরা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে পারছো। যারা ভাবছো যে ঘরে ওল্ড গোল্ড রয়েছে সেটাকে এক্সচেঞ্জ করে নিউ কিছু ডিজাইনের জিনিস নেবে, তারাও করতে পারবে। এবং হলমার্ক গহনা তোমরা পেয়ে যাচ্ছ। আর সবসময় তোমরা তোমাদেরকে আমি একটা কথা বলি যে হলমার্ক গোল্ড পারচেস করবে, কারণ একটাই, সেটা হচ্ছে ভবিষ্যতে তোমরা যখন সেটা এক্সচেঞ্জ করবে তখন পুরো গোল্ডটাই কিন্তু তোমরা ফেরত পাবে। তো এইরকম সুন্দর সুন্দর নেওয়ার জন্য তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা, শুধুমাত্র তোমাদের জন্য সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত।